তরকারিতে নুন কম হলে আমাকেই বকবা ভোদা তোমাকে শুধু আমাকেই চোখে পড়ে এই বাড়ি থেকে আর কোনো লোক নেই নাকি তা তুমি ছাড়া কে এনে দেবে শুনি বাবাও তো বাড়িতে নেই যে বাবাকে বলবো কেন এই চোদ্দাকে বলতে পারছো না সারাদিন তো গেলা ছাড়া আর কোনো কাজ করে না ঘরের ভিতরে আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি আমাকে না দেখে একে বাজারে পাঠাতে পারছো না কি এমন ইম্পর্টেন্ট কাজ করছো শুনি যে একটু লবণান্ত তোমার অসুবিধা হচ্ছে তাড়াতাড়ি দোকানে গিয়ে লবণ এনে দাও না হলে কিন্তু নুন ছাড়া রান্না করে রেখে দেবো বলে দিলাম

আরে কি আবার বলবো তাড়াতাড়ি আমাদের বাড়িতে চল আমরা হাতে হাতে কাজ করে দিবি অনেক কাজ পড়ে আছে এ বাড়া এতক্ষণে মনে হয় শহর থেকে আমার বন্ধু আর বন্ধু বউ আমাদের বাড়িতে চলেও এসেছে তই গো গিন্নি তাড়াতাড়ি এসো এই দেখো আমার বন্ধু চলে এসেছে তোদের আস্তে কোনো সমস্যা হয়নি তো ওরে না রে পল্টু তোর বাড়িতে আসবো এখানে সমস্যার কি আছে সেই কত বছর পর তোর সাথে আমার দেখা হলো বলতো চহরে গিয়ে তো আমার কথা পুরো ভুলেই গেছিস তুইও যে কি বলিস না তোকে কি আমি ভুলে যেতে পারি বল আর হ্যাঁ তোকে তো পরিচয় করানো হয়নি এই দেখ এটা হচ্ছে আমার বউ ডলি ও হ্যাঁ নমস্কার বৌদি এখানে আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো

বুঝলি পল্টু এই গ্রামে এত বছর পরে সে যে আমার কি ভালো লাগছে সেই কবে থেকে ভাবছি তোদের বাড়িতে আসব। কিন্তু কাজের চাপে আর আশাই হয়নি শোন আমাদের এই গ্রামটা না তোদের শহর থেকে অনেক সুন্দর বুঝলি কালকে সকালে থেকে সবকিছু ঘুরিয়ে দেখাবো আজকের দিনটা একটু রেস্ট নিয়ে নে কালকে আমি তুই ল্যাংচা ফুটো সবাই মিলে দিন শুধু ঘুরে বেড়াবো তবে তুই যাই বলিস না কেন পল্টু তোর এই বন্ধুটাকে কিন্তু আমার একদম ভাল লাগেনি মালটার হাসিটাই যেন কেমন শয়তানের মতন দেখলেই কাজ হলে যায় আরে তুই কার কথা বলছিস বলতো আরে ওই মালটা যে সকাল বেলা আমার বউর সাথে বাজে কথা বলল ও তুই ফুটোর কথা বলছিস হ্যাঁ হ্যাঁ ওই ফুটো না চুদো ওই মালটা তোদের বাড়িতে আমি ঢোকার পর থেকে খেয়াল করে দেখেছি ওই মালটা আমার বউর দিকে যেন কেমন ভাবে তাকাচ্ছিল ওর চোখ মুখটা যেন কেমন শয়তানের মতন জানিস এইসব ছেলেপেলেকে বাড়িতে ঢুকে দিস কেন আরে তুই ফুটোকে ভুল বুঝছিস ওই রকম ছেলে না রে ফুটো এমনিতে খুবই ভালো ছেলে ও সবার সাথে একটু ইয়ার কি আড্ডা মারে এইটুকুই দাঁড়া আজ রাত্রে আমরা সবাই মিলে আমাদের বালসা ক্লাবে বসে পার্টি করবো ঠিক আছে তখন তোর সাথে ফুটোর কথা বলে দেবো তুই শুধু একবার কথা বলে দেখবি তোর খুবই ভালো লাগবে এ কি শান্তি ছেলে রে চুদিন ভাই একটু আগে এসে এখনই আমার বন্ধুর কাছে আমার নাম উল্টো পাল্টা বলছে দাঁড়া কার মানে ছেলে আমার নামও ফুটো লেওরে একটা সুযোগ পাই তোর গাড় আমি মারবই তুমি দরজার ওখানে দাঁড়িয়ে কি করছো আমি বৌদি তুমি তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো ঐসব চালু আগে বলে তুমি খেয়েছো হ্যাঁ সেই শহর থেকে তোমরা এখানে এসেছো ওই খিদে পেয়েছে না হ্যাঁ እንdala দেখে নাও আরে আমার তো খাওয়া হয়ে গেছে এই কি এ কি মজা বানা আমাকে না দিয়ে এক এক করে খেনিলে মডি এই এটা কিন্তু একদম ঠিক করে নি মডি এক একাই দেড়টাকে খুলে কি খেনিলে ইস তুমি যে কি বলো না আচ্ছা বেশ এখন তো খাওয়া হয়ে গেছে রাতেও রাতে তো না হয়ে একসাথে হবে আচ্ছা আচ্ছাতে ঠিক আছে কি হবে মালটা কিন্তু পুরো খাসা মাল হ্যাঁ না আজ বলে একটা ফাঁক বুঝে এসে একচো বলে ছবি করে দিতে হবে হ্যাঁ বহুদিন পর মাল এরকম মজা পাচ্ছি বুঝলি পল্টু দেশি মাল চাট আর ডিজি গান লেওড়া নেশা জমে খিড়ি দেখেছিস তো আমি তোকে বলেছিলাম না আমাদের ফুটো এরকমই সবাইকে মাতিয়ে রাখে তুই বিদেশে থাকিস তাই জানিস না আমাদের সাথে কয়দিন থাক ফুটো কেমন সব জেনে যাবি এ কেন এই কথা বললি কেন আরে আমারই বন্ধু তো তোকে চেনে না তাইও ভাবছিলে তুই খুব একটা সুবিধান না তাই নাকি মারা মানে হে বাড়া তুমি ঠিকই বলছো আমি লড়া খুব একটা সুবিধান না এই মা নানা ফটো আমি সেইভাবে বলিনি আরে এটা তোমার দোষ নয় আসলে ফটো এরকমই একটু পাগল হয়ে টাইপ করে আজ তো তোমার বাড়িতে কে কে আছে আমার বাড়িতে আমার বাড়িতে তো ল্যাড়া আছে মা বাবা বউ আর একদম বাড়ির জুমা ছেলেও আছে আরই সর্বনাথ এই বয়সে তোমার বিয়ে হয়ে ছেলেও হয়ে গেছে আরে দাদা ওই ডিয়ার পিছনে বিশাল বড় একটা কাছি মি আছে তোমাকে সব শুনে বখনি কি রে তুই আবার উঠে বললি কেন তোরা সবাই মাল খেতে খেতে মজা করবিলি আমি হালকা করে কোনায় গিয়ে একটু মুটে আসি ও তাই বল চল যা তাতি যা আমি টুক করে আমার বুঝলি কালকে কিন্তু সকাল সকাল আমাদের বাড়িতে চলে আসবি কালকে আমরা সবাই মিলে পুরো গ্রাউন্ডে ঘুরবো বুঝলি আচ্ছা তুমি চাপ নিও না কালকে সকাল বেলায় আমি আর ফুটে চলে আসবো হ্যাঁ রে এখনো তো বোতল পরেই আছে